وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المزيد وفركانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صلِّ على سيدنا مولانا محمد ولا عليه سيدنا مولانا محمد أمر الشوق للمحبة شديد رشِّي يا اللهم صلِّ على سيدنا مولانا محمد والعلي سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف تجاب بجماله حسنت جميع حصاله উদ্যোগে তেরোতম ঐতিহাসিক দুই দিন দিনব্যাপী তাফসিল কোরআন মাহফিলের আজকের এই মহতি মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক শিক্ষা অনুরাগী আলহাজ মোহাম্মদ জালাল উদ্দিন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ জামাত ইসলামীর নীলফামারি জেলার সংগ্রামী নায়বে আমির মজলুম জননেতা ডক্টর মোহাম্মদ খায়রুল আনাম আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ মজলিসুল মুফাসনের কেন্দ্রীয় সদস্য আলহাজ মৌলানা ফখরুদ্দিন হাদি হাফিজ বিশেষ বক্তা হাফেজ মৌলানা আরিফ আল মামুন হাফেজ মৌলানা হুমায়ুন কবির উপস্থিত আছেন নীলফামারি জেলার জেলা পরিষদের সম্মানিত সাবেক সদস্য জনাব সাইদুর রহমান সরকার এবং আপনাদের এই অঞ্চলের প্রিয় মুখ জনাব তেরো নং চরাই খোলা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাসুম রেজা পঞ্চে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আমার সামনে মিডিয়া এবং সাংবাদিক সুপ্রিয় বন্ধুগণ প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত যুবক কিশোর তরুণ মুরুব্বিয়ান ভাইয়েরা পর্দার আড়ালে শ্রদ্ধে আমা ও বনেরা প্রশাসনের কর্মকর্তা বৃন্দ এবং আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত শোনা যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি আসসালাম ওয়ালাইকুম ও ওবারা কাজ ওয়ালাইকুম আসসালাম আহমদুল্লাহ সর্বপ্রথম মহান মনিবের দরবারে আমরা সুক্রিয়া দায় করি যে আল্লাহ আলামিন আমাদেরকে এই নিশীত রাতে রাতে আমাদেরকে একসাথে একত্রিত করে কোরআনের কথা শোনার যে সুযোগ আল্লাহ তালা করে দিলেন সেই মহান মুনিবের দরবারে বিনয় অবনত মস্তকে শুকুর আদায় করি আমরা সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ রব্বান আলা কা আলহাম হামদান কাসিরান তাই ইয়ে মানে মোবার ক্যান ফি সেই সাথে একটি ধন্যবাদ দিতে চাই ধন্যবাদ দেওয়া উচিত কিনা দেব কাকে সবাইকে হ্যাঁ ধন্যবাদ যে বললেন কে বললেন যেন কে বললেন খুব ভালো বললেন আপনার অনেক বুদ্ধি আছে মাসাল্লাহ মাসাল্লাহ এই আয়োজক কমিটি যারা এই মাহফিলের আয়োজন করলেন এত সুন্দর প্যান্ডেল করলেন লাইটিং করলেন মাইকিং করলেন মঞ্চ করলেন আপনাকে আমাকে আমাদেরকে দাওয়াত দিলেন বসালেন একটা ধন্যবাদ পাও কি না তারা পাও না কিনা ধন্যবাদ দেব আপনাদের সকলের পক্ষ থেকে এই আয়োজক কমিটিকে বিশেষ করে জনাব রশিদুল ইসলাম শাহ যিনি মাতাবুদ্দিন মডেল মাদ্রাসার সভাপতি সহ আয়োজক কমিটির সকল তরুণ যুবক ভাইকে ধন্যবাদ জানাই শুভেচ্ছা জানাই মোবারকবাদ জানাই আপনাদের পক্ষ থেকে জানালাম আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করুন এই মাহফিল কবুল করুন এই মাহফিলের মাধ্যমে এই এলাকাকে আবাদ করে দিন এবং সেই সেই দিন শেষ বিচারের দিন কঠিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের জন্য না যাতে হয়ে যায় বলি না আমিন আলহামদুলিল্লাহ একটি বিশেষ ক্ষণে একটি বিশেষ সময়ে আপনাদের কাছে হাজির হলাম ভালো আছেন আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও আপনাদের মতন ভালো আছি আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে মায়া করেছেন করুণা করেছে সুস্থ রেখেছে অনেক দূর থেকে এসেছি তারপরেও কথা বলার সুযোগ পাচ্ছি আল্লাহ অনেক ভালো রেখেছে যদি ভালো না রাখতেন কথা বলার সুযোগ ছিল আল্লাহ ভালো রেখেছেন বলি আলহামদুলিল্লাহ এত সুন্দর দুইটা চোখ দিছেন এত সুন্দর এই দুনিয়া দেখাচ্ছেন আপনাদের সকলকে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি কিনা আপনারাও দেখতে পাচ্ছেন আল্লাহ শুক্রিয়া আদায় করবেন না আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দুইটা হাত দিছেন দুইটা পা দিছেন আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আল্লাহ কত ভালো রেখেছেন কত মানুষ আছে চোখ নাই কত মানুষ আছে হাত নাই কত মানুষ আছে পা নাই কত মানুষ আছে আছে বিছানায় কাতরাচ্ছে কিনা আমার কাছে একটু আগে একজন আসলেন এক ভাই তার ছোট ছেলে চার মাস বয়স বাচ্চার তার হাটের মাঝখান থেকে ফাঁকা ছিদ্র হয়ে আছে ফাঁকা হয়ে আছে টাকার কারণে রক্তপাত হচ্ছে সেই মায়ের কত কষ্ট বাবার কত কষ্ট আর চার মাসের বাচ্চা সেতু কিছুই জানে না কিছু বলতেও পারে না তার কত কষ্ট ভালো আছেন কি না আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন বলি আলহামদুলিল্লাহ আল্লাহকে খুশি করেন যে অবস্থায় থাকি না কেন বিপদে থাকি মুসিবতে থাকি রোগে থাকি শোকে থাকি জেলে থাকি রিমান্ডে থাকি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ কারণ এর থেকেও খারাপ অবস্থায় আল্লাহ ফেলতে পারতেন এর থেকেও আরো বড় বিপদে ফেলতে পারতেন এর থেকেও বড় রোগ দিতে পারতেন আজকে দুইটা চোখ আছে সুন্দর দেখি চোখ নাই করে দিতে পারে দুইটা হাত আছে হাত দিয়ে শক্তি দেখায় মারামারি করি ঠেলারহলি করি হাতের শক্তি এক মুহূর্তে দেখবেন নাই হয়েছে করতে পারেন কি না কে পারেন একমাত্র আল্লাহ পারেন সর্বশক্তিমান আল্লাহ পারেন আর যে আল্লাহ এত কিছু দিলেন আপনাকে এত বুদ্ধি দিলেন এত বুদ্ধি যে বুদ্ধি দিয়ে মানুষের জমি দখল করে খাই সেই আল্লাহ ধন্যবাদ জানাবেন না ধন্যবাদ জানানো উচিত কিনা আল্লাহ শুক্রিয়া আদায় করা দরকার সর্ব অবস্থায় আল্লাহ করা আপনাদের কোরআন যে অবস্থায় না কেন সবসময় বলতেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন কিরকম এই যে শীতের মধ্যে আপনারা বসে আছেন কত সুন্দর একের সাথে একজন মিশে বসে আছে যদি গরমের সময় দু তাহলে বসে থাকতেন এভাবে পারতেন না শীতের জন্য কাছাকাছি হয়ে আছে ভালো লাগতেছে গরম লাগতেছে তাই না শীত কম লাগতেছে জেলে গেছেন কতজন জেলে নাই অসংখ্য মানুষ জেলে গেছেন জেলে গেছেন যারা তারা জানেন জেলে কি দরজা আছে কি আছে শিখ আছে কত শিখ কেউ বলে ষোলো শিখ কেউ বলে চোদ্দ শিখ আল্লামা সাইদি সেই ষোলো শিখের ভিতরে ছিলেন বিছানা ছিল না খাট ছিল না ফ্লোরের উপরে থাকতেন একটা তোষকের উপরে ওই লোহার শিখ ছিল সেই লোহার শিখের ভিতর থেকে এইরকম শীতের ঠান্ডা হাওয়া কন কনে বাতাস ওই শিখের ভিতর থেকে ঢুকতো কম্বলে কি শীত মানে আমরা তো দরজা জালনা বন্ধ করে কম্বলের তলে ঢুকে যায় ঘুমাই কোম্বলের শীত মানে না ঘুম হয় না কষ্ট পায় কিন্তু সেই কষ্ট পাওয়ার পরেও পরের দিন যখন দেখা হতো জিজ্ঞেস করতাম কেমন আছেন বলতো আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে আল্লাহ অনেক ভালো রেখেছে দেখছেন না ভালো রাখার দৃশ্য একদম শেষ দৃশ্য শেষ দৃশ্য একদম মিষ্টি মধুর হাসি জান্নাতি হাসি আপনাদের সকলকে সালাম দিছেন আসসালাম আলাইকুম কি অ্যাম্বুলেন্স থেকে নামলেন হুইল চেয়ারে বসালেন সবাইকে সালাম দিলেন কেউ একজন জিজ্ঞেস করলেন কেমন আছেন কষ্ট হচ্ছে তিনি বললেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এরা আছে না কারা কারা রক্ষীরা ছিল না তাদেরকে এইভাবে দেখিয়েছে এরা আছে না এরা আমাকে অনেক দেখে শুনে রেখেছে বলেছিল মনে আছে সুন্দর একটি হাসি দিলেন হাসি দেওয়ার পরে হাসি দেওয়ার পরে তিনি হাসপাতালে দিয়ে গেল তাকে আপনাদের মতো অসংখ্য মানুষ হাসপাতালের গেটে দাঁড়ায়ছিল ওই অসংখ্য মানুষের মধ্যে আমার পরিবারের আমার ভাইয়েরা আমার আত্মীয় স্বজনেরাও ছিল কোন মানুষকে তাকে দেখা করার সুযোগ দেওয়া হয় নাই দেওয়া হয়েছে আমার ভাইয়েরা ডাক্তারের কাছে অ্যাডমিন অফিসারের কাছে পুলিশের কাছে মন্ত্রীর কাছে সকলে দরজায় নক করেছে একটু বা দেখা করার সুযোগ করে দেন একটা সেকেন্ডের জন্য দেখা করার সুযোগ দেওয়া হয় নাই হাসপাতালের মধ্যে ভিডিও দেখছেন না আপনারা বিছানার মধ্যে বসে আছেন আরাম করে উনি কি হার্টের অ্যাটাকের প্যাশেন মনে হয়েছে সেই মানুষটাকে সন্ধ্যার সময় জানানো হলো তিনি দুনিয়াতে আর নাই তার এই মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু তাকে ইঞ্জেকশন পুশ করে হত্যা করা হয়েছে আমরা এই হত্যার বিচার চাই বিচার চান কারা কারা বিচার চার শহীদের রক্ত বৃথা যাবে না আবু সাইদের রক্ত বৃথা যাবে না মুগ্ধের রক্ত বৃথা যাবে না আমরা সকল বৈষম্যকে দূর করবে ইনশাআল্লাহ এবং বৈষম্য দূর করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ সময় আসবে সেই দিকেই আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ আপনার বিচার চান আপনারা সকলে হাত উদ্ধার করলেন আমি দেখলাম আমি দেখলাম বিচার চাই সকলে বিচার চাই আমি দেখলাম বিচার কেমনে করব সেই প্রশ্নের জন্যই বললাম যে বিচার চাই বিচার কেমনে করব আপনারা আল্লাহ সাহেদি ভালোবাসেন কয়জন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লামা সাহেদিকে আপনাদের আত্মীয় হন ভালোবাসেন কেন আল্লামা স্বপ্ন প্রতিটা শেষে তিনি বলতেন প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে হয়। তিনি চলে গেছেন তিনি চলে গেছেন কোরআনের পাখি কোরআনের পাখি হয়ে উড়ে উড়ে চলে গেছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে জান্নাতের সবুজ পাখি হিসাবে কবুল করে নিন তার কবরের সাথে জান্নাতের সুরঙ্গ তৈরি করে দিন তার কবরকে জান্নাতের নূর দিয়ে সাজিয়ে দিন তার তিনি পরিয়ে দিন আল্লাহ আবার যেদিন হাসরের দিন বিচারের দিন যেদিন উঠাবেন তখন আবার তাকে সেই শাহাদাতের মর্যাদায় শহীদি মানুষ হিসাবে দাঁড় করাবেন সেই দিন আমরা পাশে থাকবো ইনশা আল্লাহ রাজি কোনটা কোরআন দাস প্রতিষ্ঠার জন্য নাকি শুধু জান্নাতে যাওয়ার জন্য জান্নাতে যাওয়া যাবে না জান্নাতে যাওয়া যাবে না যদি আমরা কোরআনের রাস প্রতিষ্ঠার জন্য একজন কর্মী না হতে পারি কর্মী হতে রাজি আছি ইনশাল আমরা সেই দিকে যাব কোরআনের রাত প্রতিষ্ঠার জন্য আপনাদের প্রিয় কোরআনের পাখি টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর তেপ্পান্নটি বছর কোরআনের দাওয়াত দিয়েছে কোরআনের দাওয়াত দিয়ে কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার কারণে তার হাতের উপরে হাত রেখে হাজারো মুসলিম আপনার আমার প্রিয় ধর্ম ইসলামকে কবুল করেছেন অসংখ্য মানুষ লাখো লাখো মানুষ পথারা মানুষ পথের দিশা পেয়েছে যে মানুষটির মুখে দাঁড়িয়ে ছিল না তার বক্তব্য শুনে দাঁড়িয়ে রেখেছে যে মানুষটা নামাজ পড়তেন না তার কথা শুনে নামাজ পড়া ধরেছে যে মানুষটা বাবা মার সাথে ভালো আচরণ করা শুরু করেছে হয়েছে কিনা মিথ্যা বললাম গল্প বললাম সত্য বললাম শুধু কোরআনের দাওয়াত দেওয়ার জন্যই তার উপরে বিপদও হয়েছে তিনি যদি কোরআনের দাওয়াতের পরিবর্তে পিরালি করতে পারতেন কি আপনারা জানেন তার দুই দরবার শরীফে পিরালি করার সার্টিফিকেট ছিল কোন কোন দরবার জানেন সর্ষিনা দরবার আর ফুরফুরা দরবার এই দুই দরবার থেকে তাকে পীরগিরি করার জন্য বলা হয়েছে কিন্তু তিনি এই সুন্দর পথ আরামের পথ আরামের জায়গা নেন নাই জেলের মধ্যেও তার যাওয়া লাগতো না জেলেও তার থাকা না যদি কিনা ওই যে পালিয়ে যাওয়া কি শেখের শেখের বেটি বলে পালায় না শেখের বেটি কি পালায় তাহলে কি শেখের পেটি শেখ আমি জানি না আমার সন্দেহ আছে তো শেখের বেটি শেখের পেটি গণভবনে বসে অফার দিতেন জামাদি ইসলামী ছেড়ে দেন নতুন দল করেন আরামে থাকেন মিছিল করেন মিটিং করেন কোন মামলা থাকবে না জামাত ছেড়ে দেন ছেড়েছেন আল্লাহকে খুশি করার জন্য তিনি তা করেন নাই আপোষ করেন নাই যে হাসি দেখেছিলেন হাসপাতালে সেই হাসি কিন্তু তার প্রতিবাদের হাসি ছিল তার হাসিতে তিনি বুঝিয়ে গেছেন বছর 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 নয় রাখলে সাইদির যাবে না। আল্লামা সাইদি রেহেমাহুল্লা তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন এবং স্বপ্ন দেখতেন কোরআনের রাজ প্রতিষ্ঠা আমরা এখন তিনি নেই তার জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে জান্নাত নসিব করুন কিন্তু তার সেই স্বপ্ন তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করবে কারা আমরা কিভাবে কোরআনের কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে একটা সময় তিনি বলেছিলেন প্রতিটা ঘরে ঘরে জামাত ইসলামের নাম উচ্চারিত হবে। কি কিনা আমরা পাঁচ জনে মিলে কথা বললে বলতো ষড়যন্ত্র করছে নাশকতার পরিকল্পনা করছে চক্রান্ত করছে সরকার উৎখাতের পরিকল্পনা করছে ধরে নিয়ে মামলা কি আমরা কি জঙ্গি ডান্ডা বেরি না শেষ পেশ তো বুঝে গেল যে আর পারবে না আর থাকতে পারতেছে না তখন কি করলো নিষিদ্ধ ঘোষণা করলো এখন নিষিদ্ধ হয়ে গেছে কারা কারা নিষিদ্ধ হয়ে গেছে নিষিদ্ধ হলে তাদের গুনাকে মাফ করা যাবে না তারা যে আঠাইশে অক্টোবরে মানুষকে লগি বৈঠা দিয়ে হত্যা করেছে নৃত্য করেছে সেই বিচার আমরা করবো ইনশাআল্লাহ আলেমর কে সাপলা চত্ব করে পাঁচই মেয়েতে রাতের আধারে লাইট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে হত্যা করেছে বিচার করবো আমরা ইনশাআল্লাহ আমাদের গৌরব সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে হত্যা করেছে আমরা এটারও বিচার করবো ইনশাল্লাহ ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত এই দুই হাজার আমার কলিজার টুকরা সন্তান সমতুল্য ছাত্রদেরকে হত্যা করেছে এরও বিচার হবে ইনশাআল্লাহ ন্যায় বিচার হবে এই বিচারের সময় সাক্ষী অপহরণ হবে না এই বিচারের সময় বিদেশ থেকে প্রেসক্রিপশন আসবে না ওই ট্রাইব্যুনালে বিচার হবে ইনশাআল্লাহ বিচারপতি বলবে না যে আমি বলবো বৈসব করেন আপনি আনা দাঁড়ায় যাবেন আপনি দাঁড়ায় গেলেন আমি বৈসব করেন বলবো আপনি বলবেন না মানে বোঝা যাবে যে মানুষ বুঝবে যে আপনার সাথে আমার কোনো মিল নাই কত চক্রান্ত চিন্তা করে এই চক্রান্ত করে রায় দিয়েছে দিছে না তারা কি যুদ্ধ বাদী ছিল তারা কেউ কি রাজাকার ছিল তারা যদি রাজাকার থাকবে লুটেরা থাকবে তারা যদি দুর্নীতির সাথেই থাকবে তাহলে তাদের বাড়ি কি চীনের বাড়ি থাকতো যারা নির্বাচনের আগে বলে বাংলাদেশকে মালয়েশিয়া বানাবে সিঙ্গাপুর বানাবে তারাই তো কানাডায় বেগুন আলে বড় বানা বানায় কোনো আলেমের বাড়ি আছে নাই যারা মন্ত্রী ছিলেন মলানা মতিউর রহমান নিজামি পাঁচ বছর মন্ত্রী ছিলেন ছিলেন কিনা আলী হাসান পাঁচ বছর কি বাড়ি আছে তাদের ঢাকায় বাড়ি আছে গেরামাজে বাড়ি ছিল টিনের বাড়ি একই রকম বাড়ি আছে কিনা কানাডায় বেগম আছে নাই কারা করে যারা চুরি করে তাদের পক্ষে নাই কাদের পক্ষে আসি কোরআনের পক্ষে আছে। যারা আল্লামা সাহেবকে ভালোবাসেন তাদের জন্য ছোট্ট একটা কথা আমি বলতে চাই শেষ কথা এই কথার মাধ্যমে শেষ করতে চাই আল্লামা সাইদি কে ফিরে আসবেন আল্লামা সাইদির মতন মানুষ পৃথিবীতে আসুক এই বাংলাদেশে আসুক এটাকে আপনারা চান চান ইনশা আল্লাহ কবুল করুন কিভাবে আসবে আসবে যদি আপনারা কোরআনের সাথে থাকেন এই যে একটি মাদ্রাসা মা আল্লাহ তাআলা কি বলেন ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালা ই পড়া পড়ো পড়ো কিসের নামে তোমরা প্রতিবা লোক নামে পড়ো পড়া আমি যদি না পড়ি তাহলে কি আপনাদেরকে কোরআনের পাখি আর একজন বানাতে পারবেন সম্ভব পড়তে দিতে হবে আমরা তো বয়সে শেষ চলে যাব কিন্তু কিন্তু পড়ার জন্য আমাদের পরবর্তী যে ছেলে মেয়েরা আছে তাদেরকে এই মাদ্রাসায় পড়তে দিতে হবে রাজি আছি আমরা এই মাদ্রাসায় তারা পড়ব নাকি বাচ্চাদের দেবো আমরা নিজেরা যদি এই সহযোগিতা করি তবে এই মাদ্রাসা একদিন ভালো মাদ্রাসায় পরিণত হবে এবং সেই মাদ্রাসা থেকেই যদি ভালো ছাত্রদেরকে ভালো শিক্ষা দেওয়া যায় তবে ওই মাদ্রাসা থেকে এই কোরআনের পাখির মতন আল্লামা সাইদির মতন এক একজন মানুষ বের হবে ইনশাআল্লাহ এই নীলফামারী থেকেই বের হওয়া সম্ভব আর যেদিন এটা হবে সেই দিন দেখবেন যে এই দেশের মানুষ ভালো আছে শান্তিতে আছে সুখে আছে কোরআনের কোরআন যে জায়গা থাকে সেই জায়গাটাই সম্মানিত হয় যারা নেয় তারা সম্মানিত হয় মর্যাদাবান হয় আবার একই ভাবে আখেরাত ও শেষ বিচারের দিনে তিনি সম্মানিত হন পুরস্কৃত হন আমরা রাজি আছি কিনা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুন আমরা দোয়া করব যেন এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন আমাদের মাধ্যমে এই মাদ্রাসার মাধ্যমে যেন ভালো ভালো মানুষ তৈরি হয় দেশ গড়ার কারিগর তৈরি হয় এই মাদ্রাসার মাধ্যমে এমনভাবে শিক্ষিত হয় যেন দেশের সিসি এসপি এমপি হওয়ার মতন যোগ্যতা আল্লাহ তালা বানায় দেয়